Argentina versus Saudi Arab.
বড় স্ক্রিন হোক বা ছোট স্ক্রিন, খেলা কিন্তু সবাই টফিতেই দেখে।
Toffee TIKI TAKA Talk. টফিতে বিশ্বকাপ DekhbeBangladesh।
Argentina versus Saudi Arab. আমি আসছি আহসানুল্লাহ ইউনিভার্সিটিতে and the crowd is insane. প্রত্যেকটা বলে চিয়ার করতেছে, like every shoot they are taking একটা চিয়ার হচ্ছে। মেসি স্ক্রিনে আসলে আওয়াজ হচ্ছে। বেশিরভাগ ফ্যান হচ্ছে Argentina আর সৌদি আরবের ফ্যানগুলো হচ্ছে ব্রাজিল।
Argentina বা সৌদি আরব বা ব্রাজিল, যে টিমই হোক, স্ক্রিনে যখন মেয়ে আসবে সবাই এক দল হয়ে যায়।
এখন হাফ টাইম হয়েছে, আমি এখন ওদেরকে কুইজ করব।
হ্যালো, আরে জোস, ইয়েস, ব্রাজিল ফ্যান কে কে make some noise. Argentina fan কে কে ফ্যান?
ব্রাজিল, Argentina.
তোমরা ব্রাজিলের সবচেয়ে বড় উইকনেস কি?
ভাই, আমরা 20 বছর ধরে কাপ জিতি নাই, আর আমাদের একজন অ্যাক্টর আছে টিমে।
ও, এটা নিব, নিব আনসার দিব, পয়েন্ট দিব না বলে দিছে। ওকে, সবচাইতে বড় উইকনেস কি?
সবচেয়ে বড় উইকনেস তাদের লাক।
লাক।
প্রতিবারই লাকের ক্ষেত্রে তারা মারা খাইতেছে।
নিব, দিলাম পয়েন্ট, ওরা জিতছে, জিতছে।
আসলে Argentina দলে কোনো উইকনেসই নাই, সত্যি কথা বল।
হবে, হবে, হবে। বো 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 বো।
ব্রাজিলের সবথেকে বড় উইকনেস 7 আপ, 7টা গোল খাইছে, এটাই ব্রাজিলের সবথেকে বড় উইকনেস।
দিব, দিব, দিব। ওকে, ওকে, তুমি বলবা। ওকে, Argentina যখন হারে সবচাইতে এক্সকিউজ কি থাকে?
মেসি ভালো খেলে নাই, মেসি ভালো খেলে নাই, এটাই বড় এক্সকিউজ।
মেসি ভালো খেলে নাই।
তুমি মেসি ভালো খেলে নাই।
কে কে মনে করো এটা ঠিক, আওয়াজ দাও। কে কে মনে করো এটা ভুল, আওয়াজ দাও। ওকে, ব্রাজিল হারলে সবচেয়ে বড় কি এক্সকিউজ দেয়?
টিম পারফরম্যান্স খুব খারাপ ছিল। Yes, yes, yes.
নিব, নিব না, নেওয়া যাবে না, বাস। ওকে, তোমরা অনেক ভালো ভালো আনসার দিছো, আমরা ওদেরকে একটু গিফট দিই। এই নাও তোমাদের গিফট। এই যে ও, এই যে এটা,
Champion, champion.
আর এটা হচ্ছে তোমাদের gift. Thank you for having me, you guys are the best crowd. Thank you.
Oh my god, ক্রাউডটা যে কি ক্রেজি গেছে, এরকম এনার্জি আমি দেখি নাই ভাই। সেকেন্ড হাফের পর কি হয়, আসল খেলা কি?
খাইছে তো সৌদি আরব স্কোর করছে এখন। Crowd, Brazil fans are finally alive. ওরা এতক্ষণ চুপ ছিল। Argentina ফ্যান্স গুলাকে একটু দেখো, সবাই জাস্ট আপসেট, সবাই অনেক upset. This is crazy, oh my God. Saudi score, Look at the crowd! I high, ওদের অবস্থা দেখো, ওদের I high. By the way, আমি কিন্তু সৌদি আরবে বড় হয়েছি, সো আমি Saudi fan obviously, not because ওরা দুইটা গোল দিছে, সত্যি। ব্রাজিল ফ্যানরা ভালোই কনফিডেন্ট যে সৌদি আরব জিতবে। মেসিকে দিছে একদম, এই হালা বলছে, ও হালা বলছে, মেসি বাঙালি গালি দে। আমি সৌদি ন্যাশনাল অ্যান্থেম পারি, আমি এখন ওইটা গাবো। এই যে খাবো খাবো আমরা একটা। না না না, বাইচে গেছে। আরে দিছে মাইর, what a defence, what a defence. I high I high, এটা কেমনে মিস করে? ও ব্রাজিল ফ্যানদেরকে ভুয়া বলা হচ্ছে, Argentina ফ্যানরা চেতে আছে, এন্ড ওরা এত চেতছে যে ওরা এখন ব্রাজিলদেরকে গালি দিচ্ছে ফর নো রিজন। বড় স্ক্রিন হোক বা ছোট স্ক্রিন, খেলা কিন্তু সবাই টফিতেই দেখে। ভাই গোলকিপারটা যে কি করতেছে, নাম কি সৌদি আরবের গোলকিপারটার নাম কি? এটা হচ্ছে মেসির favourite position. Apparently 70% গোল ও এখান থেকে করে। Can he do it? খুবই খুবই বাজে, খুবই বাজে ছিল এটা। লাস্ট 7 মিনিটস এর মতো আছে। পোলাপাইন এখন অনেক হাইপার, ব্রাজিল ফ্যানরা গালি দিতেছে, Argentina ফ্যানরাও গালি দিতেছে। অস্থির সেভ, মাথা নষ্ট, ক্রেজি সেভ, মারামারি। ব্রাজিল ফ্যান্সরা are excited. Oh my God! কেমনে কেমনে গোল বাঁচাইছে এটা? খেলা দেখে they deserve to win, man. Brazil, Brazil, Brazil! Hard that. Oh, প্রথমে পা লাগছে, তারপর মাথা বাড়ি খাইছে, আটু আটু লাগছে। If you look closely, Argentina fans গুলাকে দেখো, চোখে মুখে পানি, they are really upset. আমার সাদমান জার্সি টার্সি পরে আসছিল, তুই বাসায় কেমনে যাবি? এখান থেকে বাইরে যেতে পারবি? দাদা Argentina, it's okay bro, happens. মানুষ আমার কাছে আসতেছে, হাত চাইতেছে, ভাই পারতেছি না, খারাপই লাগতেছে। Saudi win.
এবার মেসি লাস্ট World Cup, এই জন্য জার্সিটা আমার প্রথম কিনা।
Yes, I high.
কিন্তু ভাই, কিন্তু আইসে এই অবস্থা দেখে ভাই খুব খারাপ লাগছে।
সৌদির সাথে কেন?
সৌদি ভাই একটা টিম 4টা গোল দিল, তারপর এটা অফসাইড হয়, কিভাবে সম্ভব? জি ভাইয়া, ওকে ভাইয়া।
ঠিক আছে, নেক্সট গেম, next game.
Toffee TIKI TAKA Talk. টফিতে বিশ্বকাপ DekhbeBangladesh।